হ্যালো বন্ধুরা, আবারও আমরা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। তো এখানে বাচ্চাদের খেলনার জিনিস কি কি আছে চলো আমরা সবাই মিলে দেখি। এই যে এখানে বাচ্চারা খেলে, এখানে ওঠে, এখান থেকে উঠে এই যে ওইদিকে নেমে চলে যায়। তারপরে এখানে কি কি দিয়ে সাজানো আছে,
পাথর।
পাথর দিয়ে সাজানো আছে। আমাদের বাবু বড় হলে আমাদের বাবুও এখানে এরকম খেলতে আসবে। চলো আবারও দেখা যায়
সামনে।
সামনে কি কি আছে চলো। এখানে বাচ্চারা ওঠে, সামনে এটার মধ্যে খেলে।
লেমে।
এই যে সামনে এখানে দেখতে পাচ্ছ, এখানে বাচ্চারা খেলা করে। বন্ধুরা চলো আর এক জায়গায় যাচ্ছি সামনে। এখানে বাচ্চারা সিঁড়ির মতন ওঠা ওঠানামা করে। এই যে দেখা যাচ্ছে এদিক থেকে ওঠে আর সামনের এই দিক থেকে নেমে যায়। এই যে এখান থেকে নেমে যায়, এই দিক থেকে বাচ্চারা নেমে যায়। এই যে তার পাশে এখানে আর একটা আছে বাচ্চাদের খেলনা। এই যে বন্ধুরা, এটা হাত দিলে ঘোরে। বাবু তো এইদিকেই তাকিয়ে আছে, তোমার পছন্দ হয়েছে খুব। এই যে দেখো, চলো। বাবু আর আমি এখানে বসে আছি। এই যে এইদিকে। তাহলে বন্ধুরা তোমরা দেখলে সবাই, তোমাদের কেমন লেগেছে তোমরা সবাই কমেন্টে জানাবে, আর আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবে। আর এখানেই ব্লগটা তাহলে আমরা শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।